উপহার পেতে কার না ভালো লাগে। তো দেখো এখন বাজে বেলা 12টা, আর স্নান করে ঘরে আসতেই মানে একটা ডেলিভারি বয় এসে এটা দিয়ে গেছে, বলল তোমাদের একটা পার্সেল আছে, কিন্তু পার্সেলটা যে কিসের সেটাই কিন্তু এখনও বুঝতে পারছি না। তো হয়তো তোমাদের দাদাভাই অর্ডার করেছিল আর টাকাটাও মেটানো ছিল, তার জন্যই কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে কি আছে বুঝতেই পারছি না, তো তার জন্যই কিন্তু একটা বেলের নিয়ে কেটে আর দেখছিলাম। প্রথমে ভাবছিলাম যে এটা রেখে দেব, পরে তোমাদের দাদাভাই আসলেই দেখব, কিন্তু আর মানে সহ্য হলো না, বেলের নিয়ে কিন্তু কাটতে শুরু করে দিয়েছি। আর আমি তো দেখব, তার সাথে তোমাদেরকেও কিন্তু দেখিয়ে দেব এর মধ্যে কি রয়েছে। তবে কি জানো তো বন্ধুরা, এটা কিন্তু বেশ ভারী ভারী মনে হয়, ভারী কিছুই রয়েছে। তবে একদমই কিন্তু আমি জানি না যে এর মধ্যে কি রয়েছে, আর ওপরেও কিন্তু তেমনভাবে লেখা নেই। তো দেখো প্যাকেটটা কিন্তু ফাইনালি খুলে ফেলেছি, আর এর মধ্যেই কিন্তু এখন রয়েছে সেন্সিটিভ কলগেট আর কি। তো কলগেটটা হয়তো ভালোই হবে, কিন্তু এরকম কলগেট কিন্তু আমরা আগে ব্যবহার করিনি, এই প্রথমেই হয়তো অর্ডার করেছিল তোমাদের দাদাভাই। তো এর আগে আমরা না ওই যে কলগেট ভিজিবল হোয়াইট ওটাই কিন্তু ব্যবহার করেছি। তো তারপরে এই যে তারপরে আবারও কিন্তু কলগেট ভিজিবল হোয়াইট ওটাই ব্যবহার করেছি। তো দ্বিতীয়বারটা যেটা নিয়েছিলাম সেটা কিন্তু তেমন একটা ভালো হয়নি, আর প্রথমবারে যেটা নিয়েছিলাম সেটা কিন্তু বেশ ভালোই ছিল। তবে এটা কত নিয়েছে আমি ঠিক জানি না, এর গায়ে হয়তো লেখা রয়েছে কিন্তু বুঝতে পারছি না, ঠিক আছে। তো এটা কিন্তু তিনটে প্যাকেট দেখছি। তো অন্যবার মানে অন্যবার বলতে প্রথমবার যখন কিনেছিলাম কলগেট ভিজিবল হোয়াইট, তখন কিন্তু আমাদের মানে ছটা ছিল, ছটা প্যাকেট ছিল। আর কলগেটের খামগুলো যেমন শক্ত ছিল, কলগেটটাও কিন্তু তেমন সুন্দর ছিল। কিন্তু এবারে যে কলগেটটা কেমন হবে বুঝতেই পারছি না। তো দেখো ফাইনালি একটা প্যাকেট কিন্তু খুলেই ফেলেছি, আর এর মধ্যেই দেখছি দুটো করে রয়েছে, মানে 3 দুগুণে 6টা কিন্তু কলগেট রয়েছে আর কি। তো এর প্যাকেটটাও কিন্তু, প্যাকেট বলতে কলগেট যেটার ভিতরে আছে ওটা কিন্তু বেশ নরম নরম টাইপের, দেখে মনে হচ্ছে কলগেটটা বেশি ভালো হবে না। আর কালারটা কেমন হবে আমি তো বুঝতেই পারছি না। এর আগে যে আমরা কলগেট ভিজিবল হোয়াইট ব্যবহার করেছিলাম সেটা কিন্তু কালারটা লাল ছিল আর বেশ ভালোই ছিল। তো এটা একটু তোমাদেরকে খুলে দেখাচ্ছি, কিন্তু এটা না প্রিন্ট করা রয়েছে তার জন্যই আর দেখাতে পারছি না মানে কালারটা কেমন হবে। তবে প্রথম ব্যবহার করব, তো ব্যবহার না করে তোমাদেরকে বলতে পারছি না যে এটা কেমন হবে। তো যাই হোক, তোমরা যদি কেউ ব্যবহার করে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা যেহেতু আমি জানি না যে কে অর্ডার করেছে, তো তার জন্য এটা আমি আর খুললাম না, ঠিক আছে? তো তোমাদেরকে দেখিয়ে দিলাম প্যাকেটের মধ্যে কি ছিল আর কটা কি ছিল সব দেখিয়ে দিলাম। আবারও কিন্তু সেমভাবে সেইভাবে গুছিয়ে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দেবো আর কি। কেননা এটা তো অন্য কারোরও হতে পারে, তখন যদি আমি ওটা ভেঙে ফেলি তাহলে কিন্তু আর ফেরত নেবে না, তখন আমাদেরই ব্যবহার করতে হবে। তো তার জন্যই যেমনভাবে ছিল তেমনভাবে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবে, দেখা হবে পরের নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।